আসসালামু আলাইকুম। অনেক দিন যাবত তোমাদের মাঝে কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। আসলে আমার ছেলেটা অনেকটাই অসুস্থ, আর অসুস্থ থাকার কারণে দেখা যায় আমি কোনোভাবেই তোমাদের সাথে কোনো রকম ভিডিও আপলোড করতে পারি নাই। আসলে সেই সময়টা কোনোভাবে বের করা সম্ভবই হয় নাই। তো ভাবলাম যে অনেক দিন পর পহেলা বৈশাখের দিন সামান্য কিছু আয়োজন করলাম অসুস্থ ছেলেকে নিয়েই, তো সেটা তোমাদের সাথে কিছুটা শেয়ার করি। এই তো আসলে ইলিশ মাছটা আমি নিজেই কেটে পরিষ্কার করে আসলে ভেজে নিছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তাহলে দেখা যায় ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই জন্য ভাবলাম যে তাহলে আর এত কিছু দেখাতে হবে না, জাস্ট একটু মানে পরিবেশন করাটাই দেখাই। আর যেহেতু আমাদের মানে ট্রান্সফারি জব, এই জন্য দেখা যায় আমি মাটির কোনো ধরনের জিনিস আসলে কিনা হয় নাই, না হলে দেখা যায় মাটির জিনিসে পরিবেশন করলে দেখতে অনেক ভালো লাগতো। তবে ইচ্ছা আছে এক জায়গায় সেটেল যখন হব তখন আসলে মাটির একটা ডিনার সেট কিনে নিব, কারণ দেখা যায় পহেলা বৈশাখের দিন যদি মাটির সব কিছুর মধ্যে খাবারগুলো পরিবেশন করা যায়, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এই তো ইলিশ মাছ ভাজির সাথে আমি দুই রকমের ভর্তা করে নিতেছি। আর বেগুনটা আমি কিন্তু মানে পুড়িয়ে তারপরে ভর্তা করতেছি, কারণ বেগুন পুড়িয়ে তারপরে ভর্তাটা বানালে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, মানে মানে সিদ্ধ করে নেওয়ার থেকে বিশেষ করে মানে পুরানো ভর্তাটা মানে একটা আলাদা একটা স্মেল পাওয়া যায়, যেটা কিন্তু সিদ্ধ করে ভর্তাটা বানালে ওই স্মেলটা পাওয়া যায় না। আর সাথে তো আলু ভর্তা বানিয়ে নিব, আর সাথে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো তো থাকবেই। আর আমি খুব একটা আসলে বেশি কিছু করতেছি না, যেহেতু ছেলেটা অসুস্থ আর ও অনেকটাই অসুস্থ, এজন্য ওকে নিয়ে আসলে অনেক কিছু যে করব সে সময়টা কোনোভাবে আমি বের করতে পারি নাই। তার মধ্যে ওকে নিয়েই ঝটপট করেই আসলে এটুকুই আয়োজন করলাম। আর বাসায় যেহেতু আমার দেবেরও আছে এখন, আর আমার মেয়েকে যে প্রাইভেট পড়ায় আসলে সেও আজকে হঠাৎ করে দুপুরে প্রাইভেট পড়াতে আসার কারণে তাকেও বললাম যে আমাদের সাথেই খাওয়া দাওয়া করো। পরে সেও খাবারটা খেলো। সবাইকে খাবারটা পরিবেশন করার পরে আমি নিজেই তো খাবার নিয়ে বসে পড়লাম। আর মাশাল্লাহ মাশাল্লাহ মানে ইলিশ মাছের সাথে যে পেঁয়াজটা আমি ভাজি করছি, এই পেঁয়াজটা দিয়ে যখন পান্তা মানে ভাতটা আমি মুখে দিতেছিলাম, খেতে কেন জানি অনেক বেশি ভালো লাগতেছিল। আর আলু ভর্তাটা তো কথাই নাই। আর পুরানো যেহেতু বেগুন ভর্তা, এটা তো একটু স্পেশাল, তাই না? কারণ বেগুন ভর্তা বিশেষ করে পুড়িয়ে বানালে মানে খেতে অনেক বেশি টেস্ট হয়। আর এই তো খাবার টাবার শেষ করে রাতের বেলায় তোমাদের ভাইকে নিয়ে মেলাতে ঘুরতে চলে গেলাম। তোমরাও আমাদের সাথে মেলাটা ঘুরে দেখো।
এগুলো নিবা?
ছেলেকে তাহলে গাড়ি কিনে দাও।
আর ওই গাড়িটা দেখি, দুটো কত আসবে?
কোনটা? তোরা মেয়ে মানুষ তো।
ফুচকা মুখে দে।
12টা করে 10। ছোট বড় 1210। 12টা করে 10 টাকা। 10 টাকায় 12টা করে।